ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, পাঁচটা বালিশ ফ্রি থাকবে, মোটা মার্কিন ফ্রি থাকবে দশটা ফোম কিনলেই। তিন হাজার টাকাও কিন্তু দশটা সোফার কাভার। লেসের কারণে কিন্তু সৌন্দর্যটা কিন্তু আরো দ্বিগুণ হয়ে গেছে। আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders এর দ্বিতীয় তলায়। এখানে আসলে কিন্তু আপনার একটা না একটা প্রোডাক্ট ইনশাল্লাহ পছন্দ হবে। এই তিনটা হচ্ছে রাবারের ভিতরে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস ফোম।
হুম
সোয়ান সুপার পেয়ে যাচ্ছি পাঁচ হাজার পাঁচশো। হাতিল ডিজাইনটা কিন্তু আপনার এভাবে একটু ঢাল হয়ে কিন্তু সামনের সাইডে একটু কার্ভ। প্রত্যেকটা কাভার কিন্তু আমরা নিজস্ব কারখানায় সেলাই করে দিব, হাফ গজ কাপড় বেশি দিয়ে। অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন।
হুম
কাশ্মীরের প্রোডাক্ট গুলো কিন্তু আপনার গ্লেজটা বেশি থাকবে এবং কাপড়টা খুবই মোটা থাকবে, বেছে আপনারা নিতে পারবেন একেবারে হোলসেল প্রাইসে।
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা নিউ মার্কেটের মধ্যে আপনি যদি কোনো একটা পাইকারি শপের কথা চিন্তা করেন যেখান থেকে আপনি একদম রিজনেবল প্রাইসে অরিজিনাল ব্র্যান্ডের সোফার ফোম ফোম কভার কিনতে পারবেন, তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে আলমদিনা বেডিং এ। আলমদিনা বেডিং এ কিন্তু সবসময়ের মতো পাইকারি প্রাইসে সেল করে থাকে এবং আপনাদের জন্য স্পেশালি কিন্তু অনেক ডিসকাউন্টের পাশাপাশি অনেকগুলা গিফটও থাকে। আজকে কি গিফট থাকতেছে আলামিন ভাই?
আজকে ভাই যারা ফোম এবং কাভার যারা একসাথে নিবে তাদের জন্য কিন্তু ভালো মানের মোটা মার্কিন ফ্রি থাকবে দশটা ফোম কিনলেই। যারা কাভার সহকারে কিনবে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যারা এরকম কুশন কাভার সহ পুরো সেট কিনবে তাদের জন্য কিন্তু পাঁচটা বালিশ ফ্রি থাকবে, ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটির আকিজ কোম্পানির পাঁচটা বালিশ ফ্রি থাকবে।
হুম
আমরা কিন্তু নর্মাল কোনো প্রোডাক্ট বিক্রি করি না এবং নর্মাল বালিশও কিন্তু আপনাকে ফ্রি দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো কোয়ালিটির পাঁচটা বালিশ ফ্রি দিচ্ছি, ভালো কোয়ালিটির দশটা মার্কিন কাভার ফ্রি দিচ্ছি।
হুম
আর সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি থাকতেই আছে। ফার্স্টেই আমরা একটু সোফার কাভার গুলো নিয়ে কথা বলি।
আচ্ছা।
সোফার কাভার গুলো আসলে সবাই কিন্তু বাসার জন্য ভালো প্রোডাক্ট এবং সুন্দর প্রোডাক্টটা কিনতে চায়। তো ভালো এবং সুন্দর প্রোডাক্টটা কিনতে হলে কিন্তু আপনার বাজেটটা একটু বাড়াইতে হবে। আমাদের কাছে কিন্তু সোফার কাভার গুলো এখান থেকে দেখেন তিন হাজার টাকাও কিন্তু দশটা সোফার কাভার আছে এবং সাড়ে চার হাজার টাকাও দশটা সোফার কাভার আছে। এই কাভার গুলো হচ্ছে একটু ইউনিক, যারা আনকমন একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন যে ভাই আমার সোফাটা তো অনেক দামি, আমি ভালো একটা কাভার লাগাবো তো দেখার সৌন্দর্যের জন্য, তো তারা এরকম ম্যাচিং কুশন কাভার দিয়ে সোফার কাভারগুলো নিতে পারেন।
হুম হুম
আর প্রত্যেকটাই কিন্তু থাকবে দেখেন সাইড দিয়ে কিন্তু এরকম পাইপিং করা, লেস করা থাকবে এরকম দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকম লেস করা থাকবে।
আচ্ছা,
তো লেসের কারণে কিন্তু সৌন্দর্যটা কিন্তু আরো দ্বিগুণ হয়ে গেছে। তো আপনার হাজার টাকার সোফা কিন্তু এগুলো লাগাইলে লাখ টাকার মতো ফিল আসবে। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে হোলসেল প্রাইস, যেটা দশ পিস শুধু কাভারের প্রাইস থাকবে আট হাজার পাঁচশো। এবং এরকম বালিশের কাভার যারা নিতে চাচ্ছেন পাঁচটা বালিশের কাভারের দাম থাকবে হচ্ছে দুই হাজার টাকা। শুধু কাভারের প্রাইস রাখতেছি আমরা আট হাজার পাঁচশো এবং বালিশের কাভারগুলো হচ্ছে পাঁচটা দুই হাজার টাকা। আর ফোম কিন্তু বিভিন্ন কোম্পানি হয়ে থাকে, তো বিভিন্ন কোম্পানির কিন্তু বিভিন্ন দামের থাকে। তো এগুলোর ভিতরে আমরা কিছু কালারও দেখাই দিই। এগুলোর ভিতরে কিন্তু ভাই অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে আপনার গোল্ডেন কফি, তারপর একটা আছে আপনার কফি কালারের ভিতরে, তারপর এটা আছে হচ্ছে মেরুন কালারের ভিতরে, এটাও আছে কফি কালারের ভিতরে। ভাই কত ডিজাইন আপনাকে দেখাবো, একটা ডিজাইনের চেয়ে কিন্তু আর একটা ডিজাইন আরো বেশি সুন্দর।
হুম
আমাদের শপটা যদি আপনারা ভিজিট করতে পারেন, আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। এখানে আসলে কিন্তু আপনার একটা না একটা প্রোডাক্ট ইনশাল্লাহ পছন্দ হবে। এত পরিমাণ ভাই কালেকশন আছে, আপনারা যেটা দশটা দেখলে ইনশাল্লাহ দশটাই কিন্তু আপনাদের পছন্দ করতে হবে। দেখেন প্রতি এক একটা কালারের চেয়ে কিন্তু এক একটা কালার আরো বেশি সুন্দর।
হুম
তো যারা এরকম ইউনিক ডিজাইনগুলো চাচ্ছেন, একটু আনকমন জিনিস চাচ্ছেন, তাদের জন্য কিন্তু তাদের জন্য কিন্তু একেবারে হোলসেল প্রাইস, যেটা এরকম লেস আলা প্রোডাক্টগুলো একদম হোলসেল প্রাইসটা আমরা রাখতেছি। দশ পিস কাভারের প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। কুশন কাভার গুলো থাকতেছে মাত্র দুই হাজার টাকা পাঁচটা।
ফোম কিনতে যাচ্ছে এই মুহূর্তে, আসলে ব্র্যান্ডের মধ্যে কি কি কোয়ালিটির ফোম আপনার কাছে আছে?
জি আমাদের কাছে কিন্তু ভাই আমরা একটা কোম্পানি ডিলারশিপ নেওয়া না, আমরা কিন্তু দুই তিনটা কোম্পানি ডিলারশিপ নেওয়া, কারণ যেহেতু আমরা হচ্ছে একটা নিউ মার্কেটে পাইকারি শপ। তো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কার্মো, সোয়ান, আকিজ, বসুন্ধরা, ভীষণ, সব কোম্পানিগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। তো আসলে সব কোম্পানির ভিতরে কিন্তু একটু নর্মাল হয়, একটু ভালো হয়, একটু মিডিয়াম হয়। তো যারা প্রোডাক্টগুলো কিনবেন, গ্যারান্টি কার্ড সহকারে প্রোডাক্টগুলো কিনবেন, তারা কিনতে পারেন হচ্ছে কার্মো ফোমটা। কার্মো ফোমের ভিতরে কিন্তু আপনার রাবারের ভিতরে পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা তিনটা কোয়ালিটি। কার্মো ফোমের টোটাল হচ্ছে ছয়টা কোয়ালিটি। তো ছয়টা কোয়ালিটির ভিতরে যদি আমরা রাবারের ভিতরে দেখি তাহলে হচ্ছে কার্মো টু থাউজেন্ড ওয়ান এবং কার্মো ফোর জি এবং কার্মো উনিশশো পঁয়ষট্টি, এই তিনটা হচ্ছে রাবারের ভিতরে। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস ফোম। আর এই ফোর জি ফোমটা কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু ফুল রাবার একটা ফোম, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এবং দশ পিসের প্রাইস।
আচ্ছা, এটা তো দশ পিসের প্রাইসটা বলা হচ্ছে পাঁচ সিট সোফার জন্য।
এবং কার্মো উনিশশো পঁয়ষট্টি, কার্মো ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির দশ পিস ফোম পেয়ে যাচ্ছেন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু এরকম দশটা মার্কিন কাপড় ফ্রি পেয়ে যাবেন। এবং যারা কাভার সহকারে নেবেন তারা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটাও কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাচ্ছে।
ঠিক আছে।
তো তারপরে যদি আমরা সোয়ান ব্র্যান্ডের ভিতরে চলে যাই, সোয়ান ব্র্যান্ডের ভিতরে কিন্তু তিনটা কোয়ালিটি আছে।
হুম
দেখেন তিনটা কোয়ালিটির ভিতরে কিন্তু আসলে তিনটাই ভালো না।
আচ্ছা। হুম
এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে আপনার এইট্টি পার্সেন্ট রাবার আছে সোয়ান সুপার।
আচ্ছা।
এটার প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে চার হাজার আটশো টাকা সোয়ান কমফোর্ট।
হুম
সোয়ান সুপার পেয়ে যাচ্ছি পাঁচ হাজার পাঁচশো, সোয়ান সুপার একটা পেয়ে যাচ্ছি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
তো দশ পিস ফোমের প্রাইস। তারপরে যদি আমরা আকিজ ব্র্যান্ডের ভিতরে চলে যাই, আকিজ ব্র্যান্ডের ভিতরে পেয়ে যাচ্ছি হচ্ছে তিনটা কোয়ালিটি। আকিজ ব্র্যান্ডের ভিতরে যদি আমরা তিনটা কোয়ালিটিতে চলে যাই, তিনটা কোয়ালিটি আকিজ ব্র্যান্ডের তিনটাই কিন্তু ফুল রাবার এবং সাথে জি সাথে কিন্তু গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন আপনারা।
আকিজ তো ভাই ভালো করছে ফোমগুলো মোটামুটি এখন। আচ্ছা।
আর কোয়ালিটির দিক দিয়ে কিন্তু খুবই হাই কোয়ালিটির ফোম।
হুম
এটা হচ্ছে এক্সক্লুসিভ সিক্স জি, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। হুম।
এটা কিন্তু মার্কেট প্রাইস আছে ছয় হাজার পাঁচশো, আমরা নিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা।
আর আকিজ ব্র্যান্ডের গুলো কিন্তু নেওয়ার সময় অবশ্যই দেখবেন এরকম অরিজিনাল লোগোটা আছে কিনা এবং সাথে আপনাকে গ্যারান্টি কার্ডটা দিচ্ছে কিনা।
হুম। আচ্ছা।
অরিজিনাল পণ্যগুলো কিন্তু সাথে গ্যারান্টি কার্ড থাকবে।
হুম।
তো এটা হচ্ছে আকিজের যে ভাইরাল প্রোডাক্টটা, আকিজের সুপার সফট, এটাও কিন্তু দেখেন খুবই হাই কোয়ালিটির একটা ফোম।
হুম।
এগুলো কিন্তু আপনার ফুল রাবার ফোম, এক একটা ফোমের ওয়েট আছে আপনার তেরোশো থেকে সাড়ে তেরোশো গ্রাম। আশি বছরের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর আকিজ ব্র্যান্ডের ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির একটা আমরা ফোম খুঁজি তাহলে হচ্ছে আকিজ উনিশশো এক, আকিজের উনিশশো একাত্তর, এটার সাথে কিন্তু একশো বছরের গ্যারান্টি কার্ড পেয়ে যাব।
আচ্ছা।
এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম। আর সাথে কিন্তু এরকম একটা লোগো থাকবে, ওয়েট থাকবে হচ্ছে এক একটা ফোমের ওয়েট থাকবে মিনিমাম আপনার সাড়ে পনেরোশো থেকে ষোলোশো গ্রাম।
হুম।
তো একটা কথা আপনারা সবসময় মনে রাখবেন, যেগুলো রাবার ফোম হয় এগুলো কিন্তু বারোশো গ্রামের উপর থেকে রাবার ফোমগুলো শুরু, এবং নর্মাল ফোমগুলো কিন্তু ওয়েট থাকবে মাত্র ছয়শো সাতশো গ্রাম।
হুম।
তো ভাই যারা প্লেন ফোম তো দেখাইলাম, যারা এরকম ডিজাইন ফোমগুলো চাচ্ছেন, আপনার সোফাটার একটু রাজকীয়ভাবে সাজাইতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হচ্ছে চিটাগং ডিজাইন এবং হচ্ছে ক্যাটালগ ডিজাইন বা হাতিল ডিজাইন, যে যে নামে ডাকে। হাতিল ডিজাইনটা কিন্তু আপনার এভাবে একটু ঢাল হয়ে কিন্তু সামনের সাইডে একটু কার্ভ, এটা বসারটা আছে আপনার ছয় ইঞ্চি এবং পিছনেরটা আছে কিন্তু পাঁচ ইঞ্চি। যারা এরকম একটু ঢাল চাচ্ছেন ক্যাটালগ ডিজাইন বা হাতিল ডিজাইনের ভিতরে, তারা এই ফোমটা নিতে পারেন। এটা সোয়ান এবং কার্মো দুইটা কোম্পানির ভিতরেই বিভিন্ন ভ্যারিয়েন্টের হবে। তো কার্মো কোম্পানির যদি আর একটা ফোমে আমরা চলে যাই, কার্মো ব্র্যান্ডের ভিতরে চিটাগং ডিজাইন, এটা হচ্ছে কার্মো ব্র্যান্ডের সবচেয়ে হাই কোয়ালিটি, কার্মো উনিশশো পঁয়ষট্টি। অবশ্যই কিন্তু আপনারা মডেল নাম্বারগুলো মনে রাখবেন, কার্মো উনিশশো পঁয়ষট্টি। আর এই ফোমটা কিন্তু খুবই আরামদায়ক, এভাবে যদি প্রেশার কিক করেন স্প্রিংয়ের মতো সাথে সাথে কিন্তু উঠে চলে আসবে। এটা হচ্ছে কার্মো ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্টটা। আর ডিজাইন ফোমটা আমরা পেয়ে যাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা। এটা এটা হচ্ছে কার্মো ব্র্যান্ডের ভিতরে কার্মো ফোর জি, এটাও হচ্ছে হাই কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটির, একদম ফুল রাবার ফোম। আর ডিজাইনটা দেখেন, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর চিটাগং ডিজাইনের ভিতরে। যারা এরকম মোটা চাচ্ছেন, বসারগুলো হবে ছয় ইঞ্চি, পিছনেরগুলো পাঁচ ইঞ্চি। এই ফোমটা হচ্ছে কার্মো ব্র্যান্ডের ভিতরে কার্মো ফোর জি ব্র্যান্ডের যেটা ফুল রাবার, প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এবং কার্মো ব্র্যান্ডের ভিতরে কার্মো ব্র্যান্ড ছাড়া যদি আমরা সোয়ান ব্র্যান্ডের ভিতরে চলে যাই, সোয়ান ব্র্যান্ডের টোটাল চারটা কোয়ালিটি, এটা সোয়ান ব্র্যান্ডের হাই কোয়ালিটির ফোমটা প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে সুপার এক্সট্রা মাত্র এগারো হাজার টাকা। তো এগুলো কিন্তু আমি সবগুলো হাই কোয়ালিটির যে প্রোডাক্টগুলো ওইটা দেখাইলাম। যাদের বাজেট একটু লো তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রাইসটা আইডিয়া দিলে কিন্তু আমরা ওই প্রাইসও দিতে পারবো। কার্মো ব্র্যান্ডের ডিজাইন ফোমগুলো কিন্তু সাড়ে ছয়, সাড়ে সাত হাজার টাকা, সাড়ে আট হাজার টাকাও আছে। এবং সোয়ান ব্র্যান্ডের ডিজাইন ফোমগুলো কিন্তু আপনার সাড়ে সাত হাজার, সাড়ে আট হাজার, সাড়ে নয় হাজার এরকম প্রাইসও আছে। ভাই ফোম তো দেখাইলাম, তো ফোমের পরে তো অবশ্যই আপনার কাভার দরকার। তো কাভার আসলে আমরা আপনাকে কোন কাভার দেখাবো দেখেন, যেগুলো মার্কেট প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, আমরা নিচ্ছি কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দশ পিস কাভারের প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হয় এবং আপনাদের কাছে প্রাইসটা শেয়ার করতেও কিন্তু সুবিধা হয়। এটার প্রাইস প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা এবং এগুলো প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা দশ পিস কাভার, এবং এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দশ পিস তিন হাজার টাকা। আর প্রত্যেকটা
মানে এগুলা কিন্তু প্রাইস অনুযায়ী যথেষ্ট সুন্দর এবং দেখেন প্রত্যেকটা কিন্তু বিটরসি দেওয়া আছে, কারণ রেডিমেড প্রোডাক্টে কিন্তু এরকম কোয়ালিটি পাবেন না। তো ওনাদেরগুলা হাতে বানানো বলে কিন্তু একদমই আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। আর সেলাইগুলা যথেষ্ট মজবুত আর চেইনগুলা কিন্তু ম্যাচিং করা থাকে।
আমাদের যে প্রোডাক্টগুলো সবগুলো হচ্ছে আমাদের নিজস্ব বানানো, হাফ গজ কাপড় বেশি দিয়ে কিন্তু আমরা প্রোডাক্টগুলো বানাই। তো এগুলোর থাকতেছে মাত্র তিন হাজার এবং এগুলো থাকতেছে হচ্ছে ইন্ডিয়ান গালিচা কাপড়গুলো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো। এগুলোর ভিতরে কিন্তু আপনার রেডিমেড অর্ডারই হয়, এগুলো অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করলে কিন্তু আপনার সুবিধা হবে।
হুম আচ্ছা। হুম হুম
আমরা যে প্রোডাক্টগুলো বানাই হাফ গজ কাপড় বেশি দিয়ে বানানো হয় এবং কিন্তু পাইপিংগুলো মোটা থাকে এবং চেনের কোয়ালিটি কিন্তু খুবই হাই কোয়ালিটির জিপার ইউজ করি আমরা, চেনটা কালারের সাথে কালার ম্যাচিং করে।
বেশি দিয়ে। হুম আচ্ছা, ম্যাচ করা থাকে।
এগুলো প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
হুম
এটাও পেয়ে যাচ্ছি মাত্র চার হাজার পাঁচশো, এটাও পেয়ে যাচ্ছি চার হাজার পাঁচশো, এটাও পেয়ে যাচ্ছি চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। তো এগুলো হচ্ছে শুধু দশটা কাভারের প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা
এবং যে ভাইরাল কালেকশনটা ভাই, এক ফুলের যে কাপড়গুলো, এক ফুলের যারা এরকম চাচ্ছেন, এই এক ফুলের কাভারগুলো কিন্তু ভাই আপনাদের সাথে চ্যালেঞ্জ। আমরা মানে যত দোকানেই যাবেন হয়তো আপনি একশো দোকানের ভিতরে দুইটা দোকানে খুঁজে পাবেন এরকম কালারের সাথে কালার ম্যাচিং করে চেন ইউজ করা এবং এরকম বিটটা মোটা দেওয়া।
ম্যাচিং করা।
কারণ এরকম আমরা কিন্তু হাফ গজ কাপড় বেশি দিয়ে প্রোডাক্টগুলো বানাই, এই কারণে কিন্তু বিটগুলো এরকম মোটা থাকে এবং চেনগুলো কিন্তু হাই কোয়ালিটির এবং কালারের সাথে কালার ম্যাচিং করা থাকে।
হুম হুম মোটা থাকে। হুম
তো অর্ডার এগুলোর ভিতরে কিন্তু আপনারা দুইটা কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন, একটা আছে এরকম গ্লেজি, একটা আছে হচ্ছে গ্লেজ ছাড়া।
হুম
ওইটা কিন্তু আপনার পাইপিং এত মোটা থাকবে না এবং চেনও কিন্তু এত হাই কোয়ালিটি চেন ইউজ করবে না। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব বানানো, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের নিজস্ব বানানো।
আচ্ছা।
যেহেতু আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, একটা পাইকারি শপ, প্রত্যেকটাই কিন্তু আমাদের একদম অর্ডারই ভাবে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, এগুলোর সাথে একদম পুরা মার্কেট চ্যালেঞ্জ ভাই, একদম ভিডিওটা একদম সাক্ষী রয়েছে।
হুম
কেউ কিন্তু আপনাকে এরকম মোটা পাইপিং এবং কিন্তু ম্যাচিং করে চেন আপনাকে কেউ দিতে পারবে না, কারণ সব জায়গায় কিন্তু আপনার রেডিমেড প্রোডাক্টগুলো সেল করে। আমাদের কিন্তু রেডিমেড কোনো প্রোডাক্ট নাই, আমাদের সবগুলো প্রোডাক্ট হচ্ছে নিজস্ব বানানো। তো প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে প্রত্যেকটাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দশ পিস কাভারের প্রাইস পেয়ে যাচ্ছি মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
প্রিমিয়াম কোয়ালিটির যদি যারা এক কালারে কিছু সোফার কাভার কিনতে চান, এরকম ডিজাইন ফোম কিনে এক কালারের চাচ্ছেন, প্রিন্ট ইউজ করতে করতে এখন প্রিন্ট চাচ্ছেন না, ভাই কাপড়গুলো দেখেন এত সফট, আপনার সোফায় বসলে ঘুম চলে আসবে।
হুম
প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক, প্রিমিয়াম কোয়ালিটির। কি মোটা ভাই দেখেন কাপড়গুলো, খুবই হাই কোয়ালিটির।
হুম
এরকম যদি এক কালারে কিছু ফেব্রিক্স আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কোথায়? Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, অথবা আমাদের কন্ট্রাক্ট নাম্বারে কিন্তু কন্ট্রাক্ট করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন এরকম এক কালারের প্রিমিয়াম কিছু সোফার কাভার যদি আপনারা নিতে চান।
হুম
তো আমাদের একটা শপে চলে আসলে কিন্তু আপনাদের শুধু এক কালারের না, আমাদের কিন্তু ভাই এই সাইডটা একটু দেখেন, এখানে হাজার হাজার কাভার কিন্তু আমাদের কাছে বানানো আছে এবং এই সাইডেও কিন্তু সব এগুলো রেডি করা আছে।
হুম
এবং এখানে কিন্তু দেখেন আপনার কোনটা পছন্দ হবে না ইনশাআল্লাহ। এখানে প্রত্যেকটা কাপড়ই কিন্তু খুবই সুন্দর আর অনেক কালেকশন আছে এখানে। এগুলোর ভিতরে কিন্তু আপনারা আমাদের শপে চলে আসলে মাত্র এক ঘন্টা বা দুই ঘন্টা সময় দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা বানায় নিতে পারবেন। আর প্রাইসগুলো কিন্তু থাকবে ভাই একেবারে রিজনেবল প্রাইস।
হুম
দশ পিস কাভারের প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, যেটা মার্কেট প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো, আমরা নিচ্ছি কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এবং প্রত্যেকটা কাভার কিন্তু আমরা নিজস্ব কারখানায় সেলাই করে দিব, হাফ গজ কাপড় বেশি দিয়ে, মোটা পাইপিং এবং মোটা কালারের সাথে কালার ম্যাচিং করে চেন দিয়ে।
হুম
প্রাইস হচ্ছে কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, একদম অফার প্রাইস থাকতেছে, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা দেখেন প্রত্যেকটা ইউনিট
সব জায়গায় কিন্তু হবে আপনার সাত হাজার সাড়ে সাত হাজার, আমরা রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার।
দেখেন, মানে প্রত্যেকটাই কিন্তু একদম সুন্দর কালার আর সুন্দর কিন্তু কোয়ালিটি গুলা, প্রত্যেকটা মোটা ফেব্রিক্স আছে। তো যাদের এই ধরনের কাপড়গুলো প্রয়োজন হবে আপনারা কিন্তু ওনাদের থেকে নিতে পারেন, একদম সেলাই ফিনিশিং সবকিছু রেডি করে দিবে। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। আমার মনে হয় যে ভিডিওতে যে কয়টা দেখাইছে আমার নিজের কাছে আসলে পার্সোনালি সব কয়টাই পছন্দ হয়, মানে প্রত্যেকটা বাছাই করা কোয়ালিটি। তো এগুলো আসলে আপনারাও একটা কনফিউশনে পড়ে যাবেন আসলে কোনটা রেখে কোনটা নিব। দেখেন যে পার্পেলের মধ্যে, মানে জাস্ট আপনাদের যদি কোনোটা কালার চয়েস থাকে যে আমি ব্লুর মধ্যে নিব, পার্পেলের মধ্যে নিব, লাইট কালারের মধ্যে নিব, তো যার যেটা কালার পছন্দ থাকে প্রত্যেকটা কালারেরই কম্বিনেশন আছে, তো যার যেটা পছন্দ হয় নিতে পারেন। বড় ফুলের মধ্যে মানে এইগুলোও কিন্তু অনেক সুন্দর।
আপনি কি কালার নিবেন ভাই, এরকম কালার নাই যে আমাদের শপে নাই।
হুম হুম
তো এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে প্লেন ফোমের জন্য, এবং ডিজাইন ফোমের জন্য থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো।
আচ্ছা হুম আচ্ছা
প্রত্যেকটা কাভারই কিন্তু থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো এবং ডিজাইন ফোমের জন্য থাকবে আট হাজার পাঁচশো।
হুম আট হাজার পাঁচশো।
এখানে কিন্তু ভাই অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন, আপনি কত কালার দেখবেন, কত ডিজাইন দেখবেন, প্রত্যেকটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো।
হুম দেখেন। হুম
এরপরে এর চেয়ে যারা আরেকটু ভালো আরো গ্লেজি কাশ্মীরের যে কাপড়গুলো এগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এগুলো কাশ্মীরের।
হুম আচ্ছা।
কাশ্মীরের প্রোডাক্টগুলো কিন্তু আপনার গ্লেজটা বেশি থাকবে এবং কাপড়টা খুবই মোটা থাকবে।
হুম
প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো প্লেন ফোম, ডিজাইন ফোমের জন্য থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো। তো এগুলোর ভিতরে কিন্তু কপি হয়, অবশ্যই কিন্তু আপনারা কপিগুলো দেখে নেবেন, কপিগুলো কিন্তু প্রাইস আরো কম।
হুম
এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরের, প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো। আপনি এগুলোর ভিতরে সেম ডিজাইন সেম কালারই দেখবেন, কাপড়ের কোয়ালিটি কিন্তু পাতলা হবে, এত গ্লেজ হবে না। ওটা হচ্ছে কপিটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো এবং এরকম অরিজিনাল কাশ্মীরের যে প্রোডাক্টটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এগুলোর ভিতরে কিন্তু বিভিন্ন কালার হয় দেখেন, কত কালার দেখবেন আপনি, অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন।
হুম দেখেন।
প্রত্যেকটা প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম
কাশ্মীরের যে পেস্ট কালার ভাই দেখেন, আপনি মেরুন চাচ্ছেন না পেস্টের ভিতরে চাচ্ছেন, পেস্টের ভিতরে কিন্তু এটা খুবই ইউনিক একটা ডিজাইন, ছোট ফুলের ভিতরে পেস্টের এই আর একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
হুম
যারা
লাইট কালার হোক বা ডিপ কালার হোক, যে যেটাই নিতে চান সবগুলা কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর ভেরিয়েশন আছে এবং প্রত্যেকটাই আসলে রুচিশীল কালেকশন। আর ভাইয়াদের কাছে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একদম আপডেট কালেকশন গুলাই কিন্তু পাওয়া যায়। অনেক শপে আপনারা দেখবেন যে অনেক আগের কালেকশন গুলা থাকে, বাট ওনাদের কাছে হচ্ছে যেগুলো হচ্ছে একদম লেটেস্ট আপডেট কালেকশন, ওইগুলাই হচ্ছে ওনাদের শপে পাওয়া যায়। তো এই জন্য হচ্ছে আপনারা যখন শপে আসবেন আপনারা আসলে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে অনেকে পড়ে যেতে পারেন যে আসলে কোনটা রেখে কোনটা নেবেন, এবং প্রত্যেকটা কিন্তু গ্লেজি ফেব্রিক্স, ফেব্রিক্সের কোয়ালিটি গুলো কিন্তু যথেষ্ট সুন্দর।
এখানে এগুলো ছাড়াও কিন্তু দেখেন আরো অসংখ্য ডিজাইন আছে।
হুম
এটা আছে দেখেন হলুদের ভিতরে, এটা আছে গোল্ডেন কালার, মেরুন এবং ash colour, maroon colour, purple colour, coffee colour.
আচ্ছা।
এখানে গোল্ডেনের ভিতরে আরো অনেক কালেকশন আছে।
হুম
তো সবগুলো ডিজাইন কালেকশন কিন্তু আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো যারা আমাদের শপটা ভিজিট করতে পারবেন তারা সরাসরি চলে আসবেন।
আচ্ছা।
আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
হুম
আসলে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ মতো কিন্তু বেছে আপনারা নিতে পারবেন একেবারে হোলসেল প্রাইজে।
হুম
এই কাপড়গুলো কিন্তু আপনার বিভিন্ন জায়গায় দেখবেন সাড়ে আট হাজার থেকে সাড়ে নয় হাজার টাকা। আমাদের প্রাইসগুলো থাকছে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
দেখেন।
এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার ডিজাইন আছে। তো যাদের এটার সাথে এরকম রুমাল সেটগুলো লাগবে দেখেন রুমাল সেটও কিন্তু তিনটা কোয়ালিটি হয়। অনেক জায়গায় কিন্তু এরকম বিভ্রান্তের ভিতরে পড়ে যান। এখানে তিনটা কোয়ালিটি রুমাল সেট। এটা হচ্ছে আমাদের লোকাল যেটা, এটা একটু পাতলা কাপড়ের, প্রাইস হচ্ছে পাঁচটা রুমাল, পাঁচটা কুশন কাভার এবং তিনটা টি টেবিল সহ প্রাইস থাকতেছে আপনার পঁচিশশো টাকা।
হুম
এটা হচ্ছে ইন্ডিয়ানটা, বাইরেটা, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। পাঁচটা রুমাল, পাঁচটা বালিশের কাভার এবং তিনটা টি টেবিল, তেরো পিসের সেট হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ।
এটা হচ্ছে একদম ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি যেটা, এটা হচ্ছে মোটা কাপড়ের ভিতরে, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
হুম
পাঁচটা রুমাল, পাঁচটা বালিশের কাভার, তেরো পিসের সেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
থাকতেছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো।
তো এগুলোর ভিতরে বিভিন্ন ভ্যারাইটিস হয়, বিভিন্ন কালার হয়। তো অবশ্যই যারা আমাদের শপটি ভিজিট করতে চান তারা অবশ্যই চলে আসবেন সরাসরি Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
ভাই যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় বা দেখা যাচ্ছে ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট অর্ডার করতে চায়, সেটা কি পসিবল কিনা বা কিভাবে অর্ডারটা করতে পারবে?
আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কিন্তু আপনি প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট চেক করে তারপরে কিন্তু আপনার প্রোডাক্টটি চেক করে তারপর টাকাটা পে করতে পারবেন। আর আমাদের হচ্ছে একদম হোম ডেলিভারি হোম ডেলিভারি থাকবে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, বাসায় বসে প্রোডাক্ট আপনারা চেক করে নিতে পারবেন।
ইনশাল্লাহ। যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেসও দেওয়া রয়েছে, নাম্বারে জাস্ট ইমো, হোয়াটসঅ্যাপ বা ফোন কলের মাধ্যমে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, সরাসরি প্রোডাক্ট দেখবেন, দেখে পছন্দ হলে অবশ্যই আপনি জাস্ট নামমাত্র অ্যাডভান্সের বিনিময়ে আপনি কিন্তু প্রোডাক্টটা অর্ডার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে পর্যন্ত রাখতেছি, আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।